নমস্কার, আমি অতনু, তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই আমার চ্যানেলে। তো আজকের আমি একটা নতুন recipe শেয়ার করব, সেটা হলো সোয়াবিনের পকোড়া। হ্যাঁ, ঠিক শুনেছ, সোয়াবিনের পকোড়া। চিকেন পকোড়া তো সবাই সবসময় বানিয়ে খেতে পারো বা খাও, বা অনেক জায়গায় অনেক ভিডিওই দেখেছো, বাট আজকের এই সোয়াবিনের পকোড়ার রেসিপিটা কিন্তু খুবই দারুণ। বাড়িতে খুবই অল্প সময়ে অল্প ইনগ্রিডিয়েন্টে কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে, আর খেতে কিন্তু খুবই দারুণ, মুচমুচেও হয়। তো চলো আজকের এই সোয়াবিনের পকোড়া তৈরি করা যাক। তো সবার প্রথমে আমি এক প্যাকেট মতো soyabin নিয়ে নিয়েছি, সেটা কিন্তু জলে প্রথমে সেদ্ধ করে নিয়েছি, নর্মালি নুন দিয়ে সেটাকে সেদ্ধ করে নিই, খুব বেশিক্ষণ নয়, অল্প একটু সেদ্ধ করলে হয়ে যায়। তারপরে কিন্তু ভালো করে সোয়াবিনের জলটা কিন্তু ঝারিয়ে নেবেন আলাদা করে। তারপরে সেটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবেন, তাতে পেঁয়াজ, তাতে কিছুটা আদা এবং রসুন কুচি কিন্তু অ্যাড করে দেবেন। তারপরে আমি তাতে নুনও দিয়ে দিয়েছিলাম, আপনারা স্বাদ মতো নুনও দিয়ে দেবেন। আর তারপরে কিন্তু মোটামুটি চার চামচ মতো বেসন আমি অ্যাড করেছি। আপনাদের সোয়াবিনের যদি পরিমাণ বেশি থাকে একটু বেশি অ্যাড করবেন। তারপরে ডাঁটা সমেত কিন্তু কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিয়েছি পাঁচ ছটা মতো, তাতে কী হয় ঝালের টেস্টটা কিন্তু একটা অন্যরকম আসে। আর একটা কিন্তু টমেটোমের অর্ধেক কুচি আমি দিয়ে দিয়েছি। ব্যাস, তারপরে সেটাকে ভালো করে মিহি করে মিক্স করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা মিহি মতো একটা মিক্স হয়েছে। আর যদি মনে হয় যে বেশি পাতলা হয়ে গেছে, তাহলে কিন্তু আপনারা তাতে পরে বেসন অ্যাড করতে পারেন, করে একটু টাইট টাইট মিক্স বানিয়ে নেবেন। তো যাই হোক, তাতে তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর লবণ পরিমাণ মতো দিয়ে কিন্তু ফের সেটাকে ভালো করে মিক্স করে নেব। সব কিছুই আমি এখানে দিয়ে দিই, আপনারা চাইলে কিন্তু এখানে চাট মশলাও দিতে পারেন। আর চাইলে আপনারা মিক্সার করার সময় তখন তখন কিন্তু ওখানে ধনে পাতাও অ্যাড করতে পারেন। তো যাই হোক, এখানে আমি মোটামুটি মিক্সটা ভালো করে লঙ্কা হলুদের যে মিক্সটা সেটা বানিয়ে নেব। তারপরেই ব্যাস একটা সাদা কড়াই নিয়ে নেবো, তাতে কিন্তু তেল দিয়ে দেবো। তেল দিয়ে একে একে কিন্তু আমার সেই বড়াগুলো কিন্তু ছেড়ে দেবো। তো এটা এখানে দেখে নাও কেমন পরিমাণে মানে যে পেস্টটা হবে কেমন থাকবে, আঠালো ভাব কিন্তু থাকতে হবে, নাতে কিন্তু তেলে জড়িয়ে যাবে। আর সবার একটা প্রথম কথা সেটা হলো, তেল যখন একদম হাই ফ্লেমে একদম হিট হয়ে যাবে তবেই কিন্তু বড়াগুলো একে একে আমি ছাড়বো। যদি হাই ফ্লেমে না ছাড়া হয় তাহলে কিন্তু বড়াগুলো একদম ঘেঁটে যাবে তেলের সাথে, তখন কিন্তু পুরো জিনিসটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো একদম হাই ফ্লেমে একদম কিন্তু বড়াগুলো ছাড়তে হবে ছোটো ছোটো করে। আপনারা যদি বড় করে করতে চান বড় বড় করে, যেরকম সাইজে আপনারা করতে চান সেরকমভাবেই করে নিতে পারেন। তো যাই হোক, আমি মোটামুটি ছোটো ছোটো সাইজে চামচের করে কিন্তু ছেড়ে দিয়েছি। বেশিক্ষণ লাগে না, গ্যাসটা তেলটা যতক্ষণ হাই ফ্লেমে রয়েছে ছাড়া হয়ে গেল, তার দু মিনিট পরে কিন্তু গ্যাসটা একদম আস্তে করে দিতে হবে। আস্তে আস্তে কিন্তু সেটাকে হতে দিতে হবে। আস্তে আস্তে এইভাবে কিন্তু সমস্ত পকোড়াগুলো আমি ছেড়ে কিন্তু ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মোটামুটি লাল লাল হলে কিন্তু প্রথমে ছাড়ার সময় তেলটা গরম থাকবে, তারপরে কিন্তু তেলটাকে আস্তে করে দিতে হবে। বারবার কিন্তু কথাটা বলছি, নাতে কিন্তু আপনাদের ওই নয় পুড়ে যাবে নয় ঘেঁটে যাবে, এই যে কোনো দুটো জিনিসের মধ্যে একটা হবে। তো যাই হোক, এইভাবে কিন্তু সমস্ত বড়াগুলো ভেজে নেবেন। তারপরেই কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দর ক্রিস্পি টেস্টি একটা সোয়াবিনের বড়া recipe রেডি। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে করে খাবেন এবং আমাকে কমেন্ট করে বলবেন কেমন লাগলো। আমার তো বেশ দারুণ লেগেছে, একদম চিকেনের মতোই। চিকেন।